অনেকেই হয়তো জানেন 100 বছর পরে এই 2024 সালে ফ্রান্সে Olympic অনুষ্ঠিত হচ্ছে। আর এই Olympic উপলক্ষে পুরো ফ্রান্সটাকেই Olympic এর সাথে সাজানো হয়েছে। তো আমার তো পুরো France ঘুরে দেখা সম্ভব হয়নি। আমি Paris শহরের আশেপাশে যতটুকু পারি ঘুরে দেখেছি। তো যতটুকু দেখেছি Olympic এর জন্য কিন্তু ফ্রান্সটাকে বেশ সুন্দর করে সাজিয়েছে, বিশেষ করে Paris এর আশেপাশে আমি যতটুকু ঘুরেছি আর কি। তো ওই দিন আমরা পার্কে গেলাম, আর এই পার্কটা আমার বাসা থেকে অনেক কাছে হয়, আমার বেশিরভাগ এই পার্কটাতে যাওয়া পড়ে। ওই দিন যেয়ে দেখতেছি এই পার্কের মধ্যেও Olympic এর জন্য সাজাইছে, আর অনেক বড় স্ক্রিন টিভি লাগাইছে। ওখানে যেই খেলা হচ্ছে Olympic এর সেই খেলাগুলো সরাসরি দেখানো হচ্ছে। আর আমি ওই দিন গিয়েছিলাম 1 আগস্টে। 1 আগস্টে ফ্রান্সের অনেক খেলাও হয়েছিল। তো ওই দিন দেখলাম যে মিউজিশিয়ানরা আসছে, ওরা অনেক কিছু বলতেছে মাঝে মধ্যে, আর কথার ফাঁকে ফাঁকে খেলা তো চলতেছিল, খেলা দেখানো হচ্ছিল, অনেক মানুষই দেখলাম আসছে। আর এই পার্কটাতে সাধারণত সিকিউরিটি থাকে না অন্য সময়, আর এবার খেলা উপলক্ষে যেহেতু সাজাইছে সিকিউরিটির ব্যবস্থাও দেখলাম করছে। কারণ আমি শুনেছিলাম যে অনেক প্লেয়াররাও নাকি এখানে আসে খেলা পরে আর কি, যারা France থেকে অংশগ্রহণ করছে খেলায়। তো আমি আসলে শিওর না 100% শোনা কথা, ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওই দিন অনেক গরম ছিল, মাঝখানে ফ্রান্সের ওয়েদার কিন্তু বেশ গরম হয়ে গেছিলো, অ্যাজ লাইক Bangladesh এর মতো। তো গরম থাকার কারণে ওই দিন পার্কে গেলাম, যাওয়ার পরে এখানে যেয়ে দেখতেছি যেখান থেকে ঠান্ডা হাওয়া বের হচ্ছে। তো এটা তো অনেক ভালো লাগছিল, বাচ্চাদের সাথে সাথে বড়রাও অনেক এনজয় করতেছিল। আরফান তো এখানে দেখে অনেক খুশি হয়েছিল। অবশ্য ও প্রথম দিকে সেই ঘুম, গাড়ি থেকে নামার পরে আর ওকে তুলি নাই, কারণ ও কিছুক্ষণ আগেই ঘুমাইছে নামার। তো ভাবলাম যে একটু ঘুমাই নিক তারপরে উঠাই। ঘুম থেকে ওঠার পরে তো তারপর দৌড়াদৌড়ি শুরু করছিল। যাওয়ার পরে অবশ্য একটু ভালোই লাগছিল, কারণ Bangladesh এর জন্য তো কয়েকদিন অনেক খারাপ লাগছিল, মনটা কিছুই ভালো লাগতো না। কিন্তু তারপরে ছোট বাচ্চা নিয়ে একা একা থাকি এই বিদেশ বাড়িতে, বাচ্চাটাকে তো একটু সময় দিতে হবে। এই জন্য ওর বাবা বলছিল চলো একটু পার্কে থেকে ঘুরে আসি। তো যাওয়ার পরে বাইরে বের হলে তো একটু ভালো লাগে আসলে। আর যেহেতু Olympic উপলক্ষে সব কিছু চারিদিকে সাজাইছে, এই জিনিসগুলো এরকম ছিল না, এরকমভাবে নতুন সব কিছু মানে অ্যাজ লাইক Bangladesh এ মেলা হলে যেরকম হয় না, সাজানো গোছানো রাইডস থাকে ওই রকম। আর Olympic উপলক্ষে চারিদিকে বাচ্চাদের যে খেলাধুলার সামগ্রী থাকে ওইগুলো আনছে আর কি, মেলার স্টলের মতো করে সুন্দর সুন্দর করে সাজায় রাখছে চারিপাশে। বাচ্চারা যার যার মতো নিজেদের মতো খেলতেছে, সম্পূর্ণ ফ্রি। আর লন্ডন আয়ের মতো করে এই জিনিসটা রাখছে, এটা কিন্তু আগে ছিল না। আর এইটাও দেখলাম যে একদম ফ্রি। তো এটার জন্য অনেক লাইন ছিল, উপরে উঠবে সবাই, এই জন্য আমরা ভাবলাম যে আজকে না অন্য একদিন, কারণ অত এনার্জি ছিল না আসলে অত লম্বা লাইনে দাঁড়ায় থাকি উপরে ওঠার জন্য। তো এই জন্য আর বেশি আমরা ওয়েট করি নাই, এমনি ঘুরে ঘুরে দেখলাম যে কি কি রাখছে বাচ্চাদের জন্য। সম্পূর্ণ সাজানো আসলে হয়েছিল না, দেখলাম যে আরও কিছু হয়তো বা আনবে বা রাখার হয়তো বা পরিকল্পনা ছিল। তো আমরা আমাদের মতো একটু ঘোরাঘুরি করে দেখলাম। আর যেহেতু ফ্রান্সের খেলা ছিল, মাঝে মধ্যে যে খেলা হচ্ছিল সবাই অনেক বেশি এক্সাইটেড ছিল, দেখতেছিল। আর মিউজিশিয়ানরাও দেখলাম মাঝে মধ্যে একটু মিউজিক টিউজিক বাজাচ্ছিল। তো এগুলো আসলে ভালোই লাগে। আর এমন একটা জায়গায় বড় স্ক্রিনটা লাগাইছে একদম পানির মধ্যে, দেখতে খুব ভালো লাগতেছিল। এমন মানে একটা পজিশন ছিল যে চারি সাইড থেকে তাকালে ওই জায়গাটা আর কি দেখা যাবে। অনেক বড় স্ক্রিন ছিল, দেখে অনেক ভালো লাগছিল। বিশেষ করে এই পার্কটা না অনেক খোলামেলা, অন্য যে কোনো সময় গেলেই খুব ভালো লাগে। আর আরফান তো লম্বা একটা সময় ঘুম থেকে ওঠার পরে যে উঠছে, উঠে তো ও সব কিছু চারিদিকে পরিবেশ দেখে বুঝতেছিল না প্রথমে আসলে কোথায় চলে আসছে। তারপর যখন একটু ইজি হয়েছে দৌড়াদৌড়ি শুরু করছে। আর সব থেকে ওর পছন্দ হচ্ছে পানি, তো এখানে তো আজকে পানির ফোয়ারাতে সে ভিজছে আর কি। তো ভেজার পরে তো ভাবলাম যে চেঞ্জ করব, কিন্তু ব্যাগ তো রেখে আসতে হয়েছিল সিকিউরিটির কাছে, কারণ এই পার্কটাতে তখন ভিতরে ঢুকতে হলে যে সাইডটা আর কি পুরা কাভার দেওয়া সিকিউরিটি দিয়ে, এখানে না ব্যাগ বা অন্য কোনো জিনিস নেওয়া যাবে না, মানে বাচ্চার প্রয়োজনীয় জিনিস ছাড়া একান্তই। তো ওখানে ব্যাগ রেখে আসতে হয়েছিল আমাদের, তার জন্য আর কি তাড়াতাড়ি চলে যেতে হয়েছিল, কারণ বাবু ভিজে গিয়েছিল, ওকে আবার চেঞ্জ করতে হবে। এই তো আজকের ছোট্ট ভ্লগটা আমার এই পর্যন্তই, কারণ ওই দিন আসলে Vlog করার ইচ্ছা ছিল না, তারপরেও কয়েকটা ছোট ছোট পার্ট ছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন, আর পেজটি ফলো করে সাথে থাকার অনুরোধ থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।